শ্রেষ্ঠ ঠাকুর সত্যানুসরণে আমাকে উদ্দেশ্য করে বলেছেন যে ভাবমুখী থাকতে চেষ্টা করো, পতিত হবে না। এই ভাবমুখী থাকার জন্যই এই সৎসঙ্গের প্রয়োজনীয় প্রাসঙ্গিক অপরিহার্যতা এবং আবশ্যিকতা। ভাবমুখী যদি না থাকি তাহলে একইভাবে যেমন আমি পতিতও হব, ঠিক একইভাবে এই ভাবের সাথে আরো অনেকগুলি অনেকগুলি বিষয়ের একটি ওতপ্রোত অঙ্গাঙ্গি সম্পর্ক জড়িত হয়ে রয়েছে। সেটি কি? সেটি হচ্ছে সত্যানুসরণে গুরু পুরুষোত্তম বলেছেন, ভাব যত পাতলা বিশ্বাস তত পাতলা, নিষ্ঠা তত কম। এই ভাবটাই হচ্ছে মূল বিষয় এবং এই জায়গাতেই তিনি বলছেন ভাবেই বিশ্বাসের প্রতিষ্ঠা। তারপরেই এই কথাগুলি বলেছিলেন, ভাব যত পাতলা বিশ্বাস তত পাতলা, নিষ্ঠা তত কম। এই একটি যদি আহরণ করা যায়, একটি যদি জীবনে অর্জন করা যায়, তাহলে ঠিক একটার সাথে সাথেই বাকিগুলো স্বাভাবিকভাবেই জীবনে অর্জন করার ক্ষেত্রে সুবিধাজনক একটি অবস্থা প্রাপ্ত হয়। আর ভাব যদি আমার জীবনকে স্পর্শ না করে তাহলে আমার জীবনে আর যাই করি না কেন, আমার জীবনকে কিন্তু আমি অভাবের হাত থেকে মুক্ত করতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে এক জায়গায় বলছেন, এক জায়গায় সত্যানুসরণে বলছেন, বারবার করে তিনি বলছেন যে অভাবে পরিশ্রান্ত মনি ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, অভাবে পরিশ্রান্ত মনি ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে। এই অভাব থেকে যখন আমি, যে কোনো অভাব থেকেই মানুষ ঈশ্বরীয় অস্তিত্বের খোঁজ শুরু করে, কিন্তু সেই অভাব যদি অর্থ, মান, যশ ইত্যাদি কেন্দ্রিক হয়, সত্যানুসরণে গুরু পুরুষোত্তম প্রথমেই শুরু করেছিলেন, এই অভাব যদি অর্থ, মান, যশ ইত্যাদি কেন্দ্রিক হয়, তাহলে ইনি প্রথমেই আমাকে সাবধান এবং সচেতন করে বলে দিয়েছিলেন, সাবধান, আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। তারপরেই তিনি একটা জায়গায় বলছেন, তোমার ঠাকুরত্ব না জাগলে। এই ঠাকুরত্ব জাগাটা ঠিক কিরকম, ঠাকুরত্ব জাগা বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন, সেটিকে ধরতে গেলে, সেটিকে বুঝতে গেলে, সেটিকে মানতে গেলে এবং সেই রকম নিজেকে তৈরি করতে গেলে প্রথম এবং প্রধান যে জিনিসটা দরকার সেটি ভাব। এবং ভাব আসবে কি করে সেটিরও উত্তর সত্যানুসরণে তিনি উল্লেখ করে বলছেন যে তুমি গুরুতে, তুমি সত্যে বা আদর্শে মুগ্ধ থাকো।
হৃদয় ভাব আপনি উতলে উঠবে। আর সেই ভাবে অনুপ্রাণিত হয়ে কত মানুষের যে কিনারা হবে তার ঠিক নেই। এখন ভাবমুখী থাকাটার জন্য প্রত্যেক দিন আমি তার কাছে সকাল এবং সন্ধ্যায় প্রার্থনা নিবেদনের মাধ্যমে তাকে জানাই, বার বার কর বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণন লাগে। আমি তার কাছে প্রত্যেক দিন রাধা স্বামী দরবারে প্রার্থনা করছি যে আমার এই চিত্ত যেন তোমার চরণে লাগে। চরণ বলতে তিনি আমাদেরকে উল্লেখ করেছিলেন চলন। তিনি বলেছিলেন চরণ হারা চলন পূজা, চলন হারা চরণ পূজা বন্ধা পূজা তাই জানিস। তিনি বলেছেন, তার ব্যাখ্যাগুলো এত অভিনব, এত অভিনব, এত অসাধারণ যে তিনি চলনের সঙ্গে চরণের একটা তুলনা টেনে বলেছিলেন, চরণ হাজার পুজো করলেও কিছু হবে না যদি চলন হারা আমার জীবন হয়। তাই চলনকে যদি আমার জীবনে আমি নিমন্ত্রণ এবং আমন্ত্রণ জানাতে চাই, তাহলে তার পরের প্রার্থনাতে আমি কি বলি? আমি বলি, বার বার কর জোর কর সবিনয় করু পুকার, সাধ সঙ্গ মহি দেহনিত। আমাকে সাধ সঙ্গ দাও, সাধু সঙ্গ নয়, সাধ সঙ্গ। আমি সেই সঙ্গকে আমি চাইছি যে সঙ্গকে সাধনা করার মধ্য দিয়ে, সঙ্গ কথাটা এসেছে সঞ্জ ধাতু থেকে। সঞ্জ ধাতু কথার মানে হচ্ছে রঞ্জিত হওয়া, আসক্ত হওয়া। যারা মদ্যপান করে তাদের ঠিক যেমন মদের প্রতি একটা আসক্তি আছে, আর মদ ঠিক পেটে পড়লেই, মদ পেটে পড়েছে কি পড়েনি সেটা তাকে আলাদা করে জানান দিতে হয় না। ওই মদ পেটে পড়লেই মদের গুণ অনুযায়ী তার আচরণ, ব্যবহার, তার অভিব্যক্তির মধ্য দিয়ে তার প্রকাশমানতা পরিলক্ষিত হয়। ঠিক একইভাবে আমার জীবনে গুরু আছে কি নেই সেটি আমার জীবনে গুরুর প্রবেশের মধ্য দিয়েই আমার কথাবার্তা, আমার তাকানো, আমার পোশাক পরিচ্ছদ সবকিছুর মধ্য দিয়ে ঠিক মদের যেমন রঞ্জিত হয়েছে মদের দ্বারা, ঠিক একইভাবে গুরুর দ্বারা যদি আমি রঞ্জিত হই, আমি রাঙিত হই, যেটি শ্রী শ্রী বড়দা তার অমর সঙ্গীতের মধ্যে বারবার করে বলেছেন, তোমার রঙে হৃদয় আমার রাঙায়। হৃদয় যদি তার রঙে তার ভাবে ভাবিত হয়, তখন স্বাভাবিকভাবেই সেই মানুষটির ভেতর দিয়ে ঠাকুরত্ব প্রকাশিত হয়। ঠাকুরত্ব মানে বাইরের পোশাক আশাক, বাইরের রঙের গেরুয়াতে নিজের শরীরকে সাজাতে যেও না। সত্যানুসরণে বলছেন তোমার মন সতে বা ব্রহ্মে বিচরণ করুক, কিন্তু শরীরকে রং চঙে সাজাতে যেও না, তাহলে মন শরীরমুখী হয়ে পড়বে। তাহলে ঠাকুরত্ব মানে কি? ঠাকুরত্ব মানে যে পরিস্থিতিতে আমি যখন কোনো প্রতিকূল পরিবেশে আমি পড়ে যাই, তখন সেই প্রতিকূল পরিবেশকে গুরু কিভাবে অতিক্রম করতেন আমি ঠিক সেইভাবেই অতিক্রম করব। আমি একটি মানুষের সঙ্গে যখন ব্যবহার করি, যখন আমার সঙ্গে কেউ কুৎসিত কদর্য ব্যবহার করে, আমি তাকে কি ব্যবহার ফিরিয়ে দিই, আর আমার গুরুদেবের সঙ্গে যখন কুৎসিত কদর্য ব্যবহার করেছে তিনি কি ব্যবহার ফিরিয়ে দিতেন, এই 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 তুলনামূলক বিচারটা যদি আমি বুঝতে পারি, তাহলে ওই পরিস্থিতিতে আমার ঠাকুর থাকলে তিনি কি ব্যবহার করতেন সেই ব্যবহারটা যদি আমি করতে পারি, তাহলে আমার ভেতরে ঠাকুরত্ব জেগে উঠেছে। আমার ঠাকুর যা যা পছন্দ করতেন, আচার ব্যবহার, কথাবার্তা, চলন চরিত্র, পোশাক পরিচ্ছদ সবকিছুর মধ্যে দিয়ে আমি আমার জীবনে তার সেই পছন্দটাকে স্বীকৃতি বা প্রাধান্য দিচ্ছি কিনা সেটাই প্রমাণ করে দেবে আমার ভেতরে ঠাকুরত্ব আছে কি নেই। আমার পিতৃদেব কর্মস্থলে, যে কোনো <clears throat> কর্মস্থলে তিনি কর্মস্থলে যখন তিনি কাজ করতেন, তখন সেইখানেরই কিছু পরিবেশের কিছু মানুষের দ্বারা কিছু ধূমপায়ী তাদের সেই কর্মস্থলে তারা ধূমপান করতো বলে তার ব্যক্তিগতভাবে তার সেই ধূমপানের <clears throat> সেই পরিবেশে থাকতে অস্বস্তি হতো, তার সেই ধূমপানের সেই পরিবেশে থাকতে অসুবিধা হতো। এই অসুবিধার এবং অস্বস্তির কথা যখন তার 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 সহযোগীদের বা তার কলিগদের তিনি জানান, তারা খুব একটা গুরুত্ব বা প্রাধান্য দেয়নি, তারা তাদের মধ্যে ধূমপানে অভ্যস্ত রয়েছে। তিনি স্বয়ং গিয়ে বর্তমান আচার্যদেব তখন আচার্য পদে আসীন হননি, তার কাছে গিয়ে যখন নিবেদন করলেন, আচার্যদেব যে কথাটি বলেছিলেন সেই কথাটি ঠাকুরত্বের জাগানোর কথাকেই তিনি নির্দেশ করেছেন। ঠাকুরের আচার্যদেবের কাছে গিয়ে যখন বলছেন, দাদা এই অসুবিধা আমার কর্মস্থলে, আমি কি করে সেখানে কাজ করব, তখন আচার্যদেব যে কথাটি বলেছিলেন মনে করুন ওই ধূমপায়ীদের মধ্যে যদি শ্রী শ্রী ঠাকুর অবস্থান করতেন তিনি কি ব্যবহার করতেন, তিনি কেমন করতেন। মনে করুন ওই ধূমপায়ী যারা ধূমপান করছেন, মনে করুন ওরা ঠাকুরই, মনে করুন ওরা ঠাকুর, ঠাকুর যদি ওইখানে বসে ধূমপান করতেন আপনি কি করতেন? যা করতেন এখানেও তাই করুন। অতএব ব্যবহারগুলো, আমার ব্যবহার, আমার কথাবার্তার মধ্যে এমন একটা স্পর্শ, এমন একটা গন্ধ থাকবে যেটা স্বাভাবিকভাবেই আর কোনো ব্যবহার বা মানুষের মধ্যে সেই ব্যবহার খুঁজে পাওয়া যায় না। নিশ্চয়ই কোনো অসাধারণ অস্তিত্বের সংস্পর্শে বা সান্নিধ্যে থাকলে এই ব্যবহার মানুষ প্রদর্শন করতে পারে। এই জায়গায় ভাবমুখীনতা প্রসঙ্গে তার 81 বছরের লীলায়িত মাধুর্যমণ্ডিত জীবনের একটি ঘটনা খুব প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় বলে মনে করছি। এবং সেই জায়গায় তিনি সত্যানুসরণে যেটা বলেছিলেন, এই যে এখন যে অনলাইন satsang এ শ্রী শ্রী ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ করছি, ঠিক এই সময় যে ভাব আমাকে স্পর্শ করে রয়েছে, এই ভাবটা যদি বাকি 22 ঘন্টা বা বাকি 23 ঘন্টা আমাকে স্পর্শ না করে থাকে, তাহলে এই ভাবটাকে তিনি প্রকৃত ভাব হিসেবে স্বীকৃতি দেননি। সত্যানুসরণে তিনিই বলছেন, সাময়িক ভাব উন্মত্ততাদি ভক্তের লক্ষণ নয় কো।
সাময়িক ভাবটাকে তিনি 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 কখনোই স্বীকৃতি দেননি। তিনি এক জায়গায় বলেছিলেন, ধারণা শুদ্ধ না হলে ভাব শুদ্ধ হয় না, ধারণা শুদ্ধ না হলে ভাব শুদ্ধ হয় না, ভাব শুদ্ধ না হলে ভাব সিদ্ধ হয় না, আর ভাব সিদ্ধ না হলে ভাবান্বিত করে তুলতে পারে না অপরকে। এই যে বাণীটি, এই বাণীটি যে তিনি বলেছিলেন, এই বাণীটি তার জীবনের একটি ঘটনার মধ্য দিয়ে যদি আমি বলি, তাহলে ভাব সিদ্ধতার জিনিসটা ঠিক কিরকম, আর ভাব সিদ্ধর মধ্য দিয়ে ভাবান্বিত কিভাবে অপরকে করে তোলা যায়, সেইটি তার 81 বছরের লীলায়িত মাধুর্যমণ্ডিত জীবনের একটি ঘটনাকে যদি এখানে বলি, তাহলে ধরতে বুঝতে অসুবিধা হবে। তার বাণী, তার কথা আমার জীবনকে চালাতে পারে না যতক্ষণ না সেই কথার কোনো জীবন্ত চলন্ত দুরন্ত আমি কোনো নিদর্শনকে আমি প্রত্যক্ষ করছি, ততক্ষণ তার কথা আমাকে স্পর্শ করতে পারে না। কথাকে পরিপালনের মধ্য দিয়ে তার রূপ কিরকম হতে পারে, তার মাধুর্য কিরকম হতে পারে, এই জন্য 81 বছরের জীবন দিয়ে তার প্রত্যেকটি লীলা, তার প্রত্যেকটি জীবন কেন্দ্রিক যে উদাহরণ, সেটি মানুষের কাছে এতটাই গ্রহণযোগ্য হয়েছিল যে এইরকম ব্যবহার, এইরকম বিনির্মাণ কোথাও দেখা যায়নি বলেই তিনি পুরুষোত্তম। অলৌকিক মিরাকেল অনেকেই দেখাতে পারেন, কিন্তু ব্যবহারিক যে অলৌকিকতা, যে ব্যবহার কোথাও পাওয়া যায়নি, সে ব্যবহার মানুষকে মুগ্ধ করে, সে ব্যবহার মানুষকে আকৃষ্ট করে। আর সেই ব্যবহারের মধ্যে দিয়ে যদি, ব্যবহারের মধ্যে যদি প্রেম থাকে, তিনি বলেছিলেন প্রেমের মতো আকর্ষণকারী বা আর কে। আবার আরেক জায়গায় বলছেন যে তুমি যাই চন্দ্র সূর্য কক্ষচ্যুত যাই করে দাও না কেন, কিন্তু তোমার ভেতরে যদি প্রেম না থাকে তাহলে তোমার কিছুই হয়নি। সব কিছুর মধ্যে লুকিয়ে রয়েছে ভাব। দেওঘরে শ্রী শ্রী ঠাকুর দ্বীপ্রাহরিক বিশ্রামের পরে যখন বৈকালিক সময়ে তিনি দ্বীপ্রাহরিক বিশ্রামের পরে বিকেলে যখন উঠেছেন বিশ্রাম থেকে, তখন পাশেই তার বসেছিলেন আশ্রমে তার নিয়ত সেবায় রত, আমাদের অনেকেই তার নাম শুনেছেন, তার নাম হচ্ছেন সেবামা। দ্বীপ্রাহরিক বিশ্রামের পরে ওঠার পরে হঠাৎ ঠাকুর সেবামার দিকে তাকিয়ে বললেন, সেবা, আজ দুপুরে না আমি কুমিরের স্বপ্ন দেখেছি। যেই কথাটি বলার সঙ্গে সঙ্গে সেবামা ঠাকুরের দিকে তাকিয়ে বলছেন, সে কি, আপনি কুমিরের স্বপ্ন দেখেছেন? কুমিরের স্বপ্ন দেখলে তো শরীর খারাপ করে। সেবামার মুখ থেকে এই কথাটি শোনার পরেই, শুনলে অবাস্তব মনে হতে পারে, শুনলে অলৌকিক মনে হতে পারে, শুনলে গল্প কথা মনে হতে পারে, কিন্তু প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী যে শুনেছি তাতে অবিশ্বাস করার কোনো জায়গা নেই। যেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরকে এই কথাটি বলা হলো যে কুমিরের স্বপ্ন দেখলে শরীর খারাপ করে, এই কথাটি শোনা মাত্রই ঠাকুর সঙ্গে সঙ্গে সেবামাকে কিছুক্ষণের মধ্যেই বলছেন, সেবা, আমার না শরীরটা খারাপ করতেছে। হ্যাঁ, শরীরটা খারাপ করতেছে। ঠাকুরের বডিকে টাচ করে দেখা গেল বডিতে প্রায় টেম্পারেচার এসেছে 99.12 এরকম টেম্পারেচার চলে এসেছে। আশেপাশে প্যারি ডাক্তার থেকে শুরু করে আশেপাশে যারা তার নিয়ত সেবায় রত চিকিৎসক ছিলেন, তারা সবাই বললেন, সে কি, সারাদিন তো ভালোই ছিলেন, হঠাৎ শরীরের এরকম, হঠাৎ শরীর খারাপ করলো কেন?
কেষ্টদার কাছে ঋত্বিকাচার্য পূজনীয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের কাছে যখন খবর পৌঁছলো, কেষ্টদা ঠাকুরের কাছে এসে প্রণাম করে ঠাকুরকে জিজ্ঞাসা করাতে বললেন, কি হলো, ভালোই তো ছিলেন, হঠাৎ শরীর খারাপ করলো কেন? ঠাকুর সঙ্গে সঙ্গে সেবামার দিকে তাকিয়ে বলেন, ওই সেবা করলো যে কুমিরের স্বপ্ন দেখলে নাকি শরীর খারাপ করে কেষ্টদা, আমি না আজকে দুপুরে কুমিরের স্বপ্ন দেখছি, আমার না শরীরটা খারাপ করছে। সঙ্গে সঙ্গে এটা শোনা মাত্র ঋত্বিকাচার্য পূজনীয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ঠাকুরের সামনে বসেই তিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে শুরু করেছেন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র যখন জপ করছেন, ঠাকুর কেষ্টদার দিকে তাকিয়ে নিখিল ব্রহ্মাণ্ডের স্রষ্টা যিনি, সব কিছুর কারণের কারণ যিনি, তিনি অসাধারণ ভাবে সাধারণ হয়ে কৃষ্ণদাকে জিজ্ঞাসা করছেন, কেষ্টদা ওই আপনি কি কইতেছেন? যেন কিছুই বোঝেন না, কিছুই জানেন না। তিনি সবকিছু জানার অধিকারী থাকা সত্ত্বেও তিনি কেষ্টদাকে বলছেন, ওই আপনি কি কইতেছেন? কেষ্টদা বলছেন, ঠাকুর এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, উয়ে করলে কি হয় কেষ্টদা? উয়ে করলে শরীর ভালো হয়ে যায় ঠাকুর, এটা জপ করলে শরীর ভালো হয়ে যায়। এই কথাটি কেষ্টদার মুখ থেকে যেই ঠাকুর শুনলেন, সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, কেষ্টদা আমার না শরীর ভালো হয়ে গেছে। হ্যাঁ, শরীর ভালো হয়ে গেল? হ্যাঁ, ওই যে আপনি কইলেন শরীর ভালো হয়ে যায় মন্ত্র জপ করলে, আমার শরীর ভালো হয়ে গেছে। বলেই ঠাকুর কেষ্টদাকে বলছেন, আপনাকে যে কাজটা আমি করতে দিয়েছিলাম, আপনার কি সেই কাজটা করা সম্পন্ন হয়েছে? একটি লেখা লিখতে দিয়েছিলেন। কেষ্টদা ঠাকুরকে বলছেন, ঠাকুর এখনো সম্পন্ন করে উঠতে পারেনি, ঠিক ভাব আসছে না, ভাব না আসলে তো লেখা বেরোয় না। ঠাকুরের সত্যানুসরণে একটি কথা আছে, ভাব সত্যানুসরণে না, ঠাকুরের এরকম একটি বাণী আছে, ভাব ভাষাকে মুখর করিয়া তোলে, ভাব ভাষাকে মুখর করিয়া তোলে, যেমন ভাব ঠিক তার তেমন ভাষা মুখ থেকে বেরোয়। এই কথাটি যেই বলা, কেষ্টদা যেই ঠাকুরকে বলছেন, তখন ঠাকুর সঙ্গে সঙ্গে কেষ্টদাকে বলছেন, কেষ্টদা ভাব সিদ্ধ হওয়া লাগে। এই দেখেন দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরেই সেবা আমারে কইল, কুমিরের স্বপ্ন দেখলে নাকি শরীর খারাপ করে, আমার শরীর খারাপ হয়ে গেল। আবার আপনি সঙ্গে সঙ্গে বললেন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে নাকি শরীর ভালো হয়ে যায়, আমার শরীর ভালো হয়ে গেল। কৃষ্ণদা এরকম ভাব সিদ্ধ হওয়া লাগে। এই ভাব সিদ্ধ না হলে জীবনে পরমপিতার একটি বাণী আছে, পরমপিতার একটি বাণী আছে, ভাবির সাথে ভাব না হলে তোর অভাব যাবে কিসে, ভাবির সাথে ভাব না হলে তোর অভাব যাবে কিসে, সব চাওয়া তোর, সব চাওয়া যে ভাব হারা তোর, সব চাওয়া যে ভাব হারা তোর, তাই তো হারা দিশে। এই ভাবমুখী চাওয়া না থাকার কারণে আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে অভাব আমার জীবনকে আক্রমণ করছে। আর এই অভাব প্রত্যেকটা মুহূর্তে আক্রমণ করছে বলেই আমার জীবনে হতাশা, অবসাদ, হীনমন্যতা, পরশ্রীকাতরতা এগুলি আমার জীবনকে সব সময় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। পরিবেশ, পারিপার্শ্বিক, সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন বিপরীত বিজাতীয় বিরুদ্ধ ভাবের প্রতিদিন সম্মুখীন হচ্ছি, সেই ভাবের দ্বারা সম্মুখীন হয়ে আমার ভেতরে সন্দেহের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কেন? সত্যানুসরণে বলছেন, যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত হয়, বিশ্বাস বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত হলে সন্দেহ আসে, আর বিশ্বাস সন্দেহ দ্বারা অভিভূত হলে মন যখন তা সমর্থন করে তখনই অবসাদ আসে। সত্যানুসরণের কথাটি প্রত্যেক দিন আমার জীবনে সত্য প্রমাণিত হচ্ছে ভাবমুখীনতা না থাকার কারণে। তাই এই সৎসঙ্গের মধ্যে দিয়ে, এই সাধু সঙ্গের মধ্য দিয়ে, এই আলাপ আলোচনা ইষ্ট প্রসঙ্গের মধ্য দিয়ে, সব সময় ভাবমুখী থাকার মধ্য দিয়ে পরিবেশ, পরিপার্শ্বিক সমাজ এবং বিভিন্ন সংবাদ মাধ্যম চারিদিক সারাটা দিন যে পরিবেশ পরিস্থিতির সম্মুখীন আমি প্রত্যেকটা মুহূর্তে হতে পারি, তার সঙ্গে লড়াই করার জন্য, তার সঙ্গে টিকে থাকার জন্য, এবং সর্বোপরি শরীর নিয়ে সকলেই ব্যাকুল, শরীর নিয়ে সবাই চিন্তিত, কিন্তু মন নিয়ে সাধারণত খুব একটা চিন্তা করা হয় না, মনের চিকিৎসা খুব একটা হয় না। এই সাধু সঙ্গের মধ্যে দিয়ে আজকেই সত্যানুসরণের বাণীটি পাঠ হয়েছে, যেখানে গেলে তোমার মনের গ্রন্থির মোচন হয়। এই মনের গ্রন্থির মোচন হতে গেলে একমাত্র সাধু সঙ্গ ছাড়া এই মনের গ্রন্থির মোচন হওয়া সম্ভব নয়। তাই পরমপিতা যতক্ষণ যা আমাকে তার আমার মুখে আমার জিহ্বায় অধিষ্ঠান করে তিনি আমাকে দিয়ে যা বলালেন এবং যা বলানোর মধ্য দিয়ে আমার কর্ণের মধ্য দিয়ে আমাকে যা শোনালেন, আপনাদের প্রতি প্রত্যেক অস্তিত্বের কাছে আমার বিনীত, আমার আন্তরিক, আমার ঐকান্তিক নিবেদন, আপনারা প্রার্থনা করবেন তার কথা অনুযায়ী মজ্জাগত করতে চেষ্টা করো। আমার বলাগুলি যদি শুধু তোমার কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলো যদি বাস্তবে ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়। তার এই বাণী যেন আমার জীবনে সত্য প্রমাণিত না হয়, আমি যেন করার বা আচরণের মধ্যে দিয়ে সেটিকে জীবনে ফুটিয়ে তুলতে পেরে ঠিক জীবনকে যেভাবে বলি দেবে, নিশ্চয় তেমনতর জীবন লাভ করবে। যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে। এই কথাকে যেন নিজের জীবনে সত্য প্রমাণিত করে তাকে তৃপ্ত, তাকে নন্দিত করতে পারে, এই প্রার্থনা পরম পিতার শ্রীচরণের প্রতি প্রত্যেকে আমার জন্য জানাবেন এবং উপস্থিত প্রতি প্রত্যেক অস্তিত্বের সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবনের প্রার্থনা আমার গুরুদেবের শ্রীচরণে আমি নিবেদনের চেষ্টা করে আমার কথা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল প্রার্থনা করে আমার কথা আমি এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।